অনেক দিনের জমে থাকা একটা ইচ্ছেটাকে পূরণ করলাম আজকে ননদিনীকে সাথে করে নিয়ে। কি হয়েছে না হয়েছে কেন বলেছি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর দেখা যায় আমরা মেয়েরা বিয়ের আগে থাকি একরকম, বিয়ের পরে হয়ে যায় অন্যরকম। সব কিছু মিলিয়ে আজকে থাকছে একটা নতুন ব্লগ। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি হয়েছিল, রৌদ্র নেই, তবে সুন্দর একটা হাওয়া আছে, বেশ ভালো লাগতেছিল। মানে এই বারান্দাটা এমনিতেও ঠান্ডা, এর মধ্যে আরও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ সুন্দর একটা পরিবেশ। যাই হোক, এর মধ্যে আজকে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই একটু সময় নিয়ে পুজোটা দিতে হয়, লক্ষ্মীবার। এর মধ্যে কিন্তু ফুল বেলপাতা সব কিছুই চলে আসছে। আমি আর একটা কথা <laughs> বলি জানো তো, মানে কোথাও গেলে, মানে বাসা থেকে বের হলে কোথাও গেলে দেখা যায় আমি বার তারিখ সব কিছু ভুলে যাই। আমার মতো এরকম কেউ আছো নাকি অবশ্যই কমেন্টে জানাবে। মানে বারটা আমি একদমই মনে রাখতে পারি না গো, এরকম অবস্থা। যাই হোক, এর মধ্যে বৃহস্পতিবারের দিন এই যে ঘরটা মার ঘরটা কিন্তু বেশ সুন্দর, আর পিতলের সব কিছুই সুন্দর লাগে আমার কাছে। তার মধ্যে গোপাল সোনাকেও রেডি করে নিয়েছি, একদম লাল টুসটুসে একটা জামা পরেছে, টুপর পরেছে, বেশ সুন্দর লাগছে গোপাল সোনাকে। সবাই বলো জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। যাই হোক, পুজো টুজো শেষ করে চলে আসলাম রান্নার রুমে। এর মধ্যে এক পাশে আমি ভাত বসিয়েছি, অন্য পাশে ডিম বসিয়ে দিলাম। ডিম কে খাবে জানি না, তার মধ্যে আমি তিনটা ডিম শুধু দিয়েছি। তোমাদের দাদাভাই তো পুষ খাবে, পুষটাই বেশি পছন্দ। আর আম আছে, সবজি হবে। রান্নার দিদিটা এখনও আসেনি। এর মধ্যে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই কিন্তু জলটা খায়, সেজন্য আগে বোতলে জলটা পুড়িয়ে সামনে রেখে দিব আর কি, বোতলে জল ছিল না। আর এর মধ্যে আমি দেখা যায় রুটির যে হটপট ছিল, টুকিটাকি থালা বাটি ছিল, সব কিছু কিন্তু ধুয়ে নিয়েছি। আর ধুয়ে একদম জলটা ঝরিয়ে মুছে তারপরে রেখে দিব আর কি। এমনিতে আজকে আর থালা বাটি জমেনি, অন্যদিন কিন্তু জমিয়ে রাখি। আমাদের ওই থালা বাটি ধোয়ার জন্য কিন্তু আরেকটা মাসি আছে। এর মধ্যে ডিমে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। দেখো কি কাণ্ড, ক্যামেরা করতে গেলে ক্যামেরার পিছনে যে কত কিছু হয়, এইগুলো কিন্তু আমরা আসলে ক্যামেরাতে নেই না। আজকে একটু নিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। সামান্য একটু লবণও দিতে গিয়ে পড়ে গেল, কী রকম অবস্থা বলো। এই বলে আমি সংসার করি। যাই হোক, রুটি টুটি ভেজে এদিকে আমি <clears throat> পুচকুটাকে একটু ঘুম পাড়িয়ে নিচ্ছি। আর বাচ্চারা এরকম কেন গো, মানে ওদেরকে ঘুম পাড়াতে যদি পনেরো মিনিট লাগে, তাদের ঘুম মানে একটুখানি আস্তে করে শব্দ হলেও উঠে যায়, দেখা যায় শুয়াতে গেলেও উঠে যায়। কি একটা অবস্থা না, বাচ্চারা আসলে খুব ইয়ে। যাই হোক, এর মধ্যে আর ভিডিও করা হয়নি গো, মানে অনেকটা সময় পর আমাদের রান্না বান্না শেষ। পুচকুটা, বড় পুচকুটাও স্কুলে চলে গেছে, আমার ননদ নিয়ে গেল। এর মধ্যে আজকে ভাতটাও বসিয়ে দিলাম, আর মাকে বললাম মাংসটা নামাতে। আর আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে টক ডাল, খাসির মাংস, সাথে ছিল মিষ্টি কুমড়ার ভাজি। মিষ্টি কুমড়ার ভাজি কিন্তু বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে আমি কিন্তু এখনও সকালে টিফিনটা করিনি, সবার করা হয়ে গেছে, এখন আমি করে নিয়েছি সবজি, তারপর খাসির মাংস নিয়েছি, আর ওই যে আমের আটি ছিল আটিগুলি খেয়ে নিব। এর মধ্যে আমাদের গ্যাস সিলিন্ডারটা একটু সমস্যা হয়েছিল, আমাদের ননদ আবার ফোন করে বলেছিল গ্যাস সিলিন্ডারের লোকটাকে, তারপর দাদাটা নিয়ে আসলো, মানে একটু গ্যাস বের হচ্ছিলো, খুব ভয় পেয়ে গেছিলাম আজকে সকালবেলা। এর মধ্যে দাদাটা এসে নতুন একটা দিয়ে গেল আর ওই পুরানটা নিয়ে গেলো আর কি। এর মধ্যে অনেকক্ষণ পর তারপরও আবার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আসলে সব সময় নেওয়া হয় না। যাই হোক, যেটা বলতেছিলাম, অনেক দিনের ইচ্ছে ছিল মানে একটা প্রেস্টিজের প্রেশার কুকার কিনবো, লাল টুসটুসে একটা আছে না, ওইটা টিভিতে মোবাইলে দেখি অনেক, মানে বিয়ের পর থেকেই এইটার একটা আকর্ষণ জেগেছিল, কেনা কিনবো কিনবো বলে কেনা হয় না। আর সবসময় দেখা যায় একসাথে অনেক কিছু কেনা হয় না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা আসলে টুকটুক করে একটু একটু করে কিন্তু কেনাকাটাটা করি। যাই হোক, যেটা বললাম, মানে বিয়ের আগে ছিলাম একরকম, বিয়ের পরে হয়ে গেছি অন্যরকম। বিয়ের আগে শুধু জামা জুতা কসমেটিক নিয়ে মানে ব্যস্ত ছিলাম, আর এখন বিয়ের পর শুধু সংসারের টুকিটাকি কি লাগবে, কি কিনলে ভালো হবে, কোনটাতে রান্না করলে ভালো লাগবে, তারপর ঘরটা কিভাবে সাজাবো, ওই নিয়েই থাকি আর কি, সেটাই বললাম। এর মধ্যে ননদকে নিয়ে কিন্তু প্রেশার কুকার একটা এনেছি, এখন তোমাদেরকে দেখাবো না, আমি একদম বাড়িতে গিয়ে সব কিছু একসাথে দেখাবো। আরও অনেক কিছুই কেনাকাটা হয়েছে, তার মধ্যে পুচকু দুইটা কিন্তু ঘুম পাড়িয়ে তারপর গিয়েছিল আমার ননদ। এর মধ্যে <clears throat> পুচকুটার জন্য সুন্দর একটা মগ এনেছি, মানে শ্বশুর বাড়ি বলো বাবার বাড়ি বলো, নিজের জন্য যাই কিনো দশ টাকার কেনাকাটা করলেও যদি শাশুড়ি মা বলো ননদ বলো বা বাচ্চা কাচ্চা থাকে, তাদের যদি দুই টাকার একটা জিনিসও দাও তাতেই কিন্তু তারা খুশি। এই যে আমি কেনাকাটা করেছি মার জন্য শুধু এই চামিচ আর বাটি এনেছি, মানে চামিচ পেয়ে মা ভীষণ খুশি, চেহারাটা একবার দেখো, এটা নাকি দরকার ছিল আর কি। মানে আমি দেখেছি বাসায় বাড়িতে মানে একটু চামচের সংখ্যা কম ছিল, সেটাই করলাম। যাই হোক, এর মধ্যে আমার ননদের মামা শ্বশুর আসলো, মামা শ্বশুর আবার পুরীতে গিয়েছিল, পুরীর প্রসাদ, তারপর পুচকুটার জন্য জামা নিয়ে আসলো, আমাদের জন্য প্রসাদ নিয়ে আসলো। সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।